Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমি পড়তে বসছি, কারণ
অ্যাকচুয়াল ও বসেছে আর আমাকে বসিয়ে রেখেছে।
দিয়েছে যতক্ষণ না আমার এই পড়াটা মুখস্থ হবে দিদিকে বসিয়ে রেখেছি। আসলে একটা অন্তত মুখস্থ করে উঠি, কারণ দৌড়ে দৌড়ে তো চলে আসছে পরীক্ষাটা, কি লিখবো জানি না, আবার দুটো পরীক্ষা, ও বাবা।
বাবা রে, আমি না ওকে বলেছিলাম যে স্পেশালভাবে লিপস্টিকের একটা জায়গা করতে, কারণ প্রচণ্ড অসুবিধা চলছে।
এই বক্সগুলো রেখে দিতে হবে না যদি এখন লাগে?
হ্যাঁ, ওই বক্স সমেতই থাকবে ওটা।
এগুলো বক্স হবে তো?
হ্যাঁ, কিচ্ছু করার নেই,
আচ্ছা,
ঢুকে যাবে। একটু চাপ, একটু ফেরকা কর, হয়ে যাবে। হ্যাঁ, ঢুকে যাবে। এই লিপস্টিকগুলো কিন্তু সত্যিই সুন্দর, সত্যিই।
এটা হলো শুধু এরকম এই লিপস্টিক। আবার দিদির আর আমার সাথে একটা ব্যাটেল হচ্ছে
ব্যাটেল ছাড়, দুজনে মিলে বানিয়েছি।
যে হ্যাঁ, এই ডিমের ট্রেগুলো দিয়ে কে কি বানাতে পারে। আমারটা প্রথম হয়ে গেছে। দেখো, প্রথমেই বলে রাখি, আমি যেমন পেরেছি তেমন করেছি, একদম সোজা ঝাঁকাস ঝাঁকাস করে হয়ে গেছে।
আমারটাও আজকে সোজাই।
এবার দিদি করবে মাস্টারম্যান।
না না, আমারটাও আজকে সোজা সোজা।
চলো, কিছু কি খাবি তুই?
হ্যাঁ, বানালেই খাবো,
বানালে চলো দেখা যাক হ্যাঁ আজকে কি বানাতে পারি।
খাবে না আবার কে?
অনেকদিন থেকে থেকে না বাড়িতে এই কস্তুরি মেথিটা কেমন একটা গন্ধ হয়ে গেছে, মা বললো ফেলে দে, দিয়ে তুই একটা ভালো দেখে নিয়ে আয়। আসলে এই বর্ষাকালের কারণেই মনে হয় এরকম ভ্যাপসানি একটা গুমোট মানে বিচ্ছিরি মতো গন্ধ হয়ে গেল, না হলে তো হতো না।
আজকে না টিফিনে কিছু বানানো হয়নি, আর আমার মনে হলো মুড়ি ঝুড়ি ভাজা একটু খাবো। লঙ্কা কিন্তু মাস্ট, আমার হয়তো আর একটাও লাগবে।
মানে গ্যাস ছিল না, তার উপরে না আমি একটু ঢিলেমি দিয়ে দিয়েছিলাম, সেই কারণে নতুন নতুন রেসিপি করা হয়নি। শর্টসে অনেক ভুরি ভুরি কমেন্ট পাচ্ছিলাম, মানে যে দিদি তোমার রান্না কোথায়, রান্না কোথায়, তোমার রান্না দেখবো। ও, আমার রান্নাও মানুষ দেখতে চায়। যাই হোক, আজকে আমি বানাচ্ছি একটা খুবই কম উপকরণে খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া একটা স্ন্যাক্স। এটা এর মেন উপকরণ কি আছে, মানে মেন একটাই মানে মেন উপকরণ সেটা কি সেটা বলো। আমি যে জিনিসটা বানিয়েছি দেখাচ্ছিলাম, এবার দিদি টেস্ট করছে।
মানে আমি এত মিস করছিলাম এর খাবার দাবারকে, অল্পই খাই আমরা এখন। আবার শোনো, শোনা যাচ্ছে কি, মানে মারাত্মক ক্রিস্পি। আর আমাদের এখানে জিনিসও রেডি হয়ে গেছে, বল এখানে একটু শুকনো হতে দিতে হবে।
এখানে আমাদের দেখতে পাচ্ছ স্ট্যান্ডে বসে আছি, দাঁড়াও একটু জুম করে নেই, জুম করে নেই, দিদি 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 হ্যাঁ, এখানে আছি আমরা। আসলে এই যে কোয়েশ্চেন, দাঁড়া ছোট করি ছোট করি ছোট করি, বড্ড বড় হয়ে গেছে।
ও আচ্ছা,
হ্যাঁ, তো কোয়েশ্চেন কি করছিলাম একটু বলে দাও দিদি।
হ্যাঁ, আমরা এফবির জন্য কিউএনএ শ্যুট করছিলাম, আজকে আবার অনেক কথা বলে ফেলেছি, আমি জানি না সেটা শেষমেশ কত দূর যাবে কি না। সো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো এবার স্নান টান করি। এতক্ষণ তো আমরা ফেসবুকের জন্য ভিডিও বানাচ্ছিলাম, কিউএনএ ভিডিও আমরা তো দেবো বলেছিলাম, তার ফার্স্ট পার্টটা সবে কমপ্লিট করতে পেরেছি, আদেও পেরেছি?
হ্যাঁ, বোধহয় হয়ে গেছে। এবার না তোমাদের সাথে আমার কিছু কথা শেয়ার করার আছে। অনেক দিন যাবৎ তো জানো আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ফোন নেবো নেবো ভাবছি। তোমরা অনেকেই আইফোনেরই সাজেশান দিয়েছিলেন, অন্য ফোনেরও সাজেশান এসেছিলো, বাট সেটা কম, আইফোনের সাজেশান বেশি এসেছিলো।
হ্যাঁ বলবো না। আইফোনটা বেশি।
তবে সবাই বলেছিলে যে স্টোরেজ বেশি নিতে আর সব থেকে নিতে, বাট বিশ্বাস করো আমরা সব জায়গায় খবর নিয়ে নিয়েছি, আমার পরিচিত যারা আছে তাদের মাধ্যমেও খবর নিয়েছি।
হ্যাঁ, কোথাওই না আমরা পাইনি, মানে এই চত্বর বলো, আরেকটু এগিয়ে গিয়ে বলো, কলকাতাতেও জিজ্ঞাসা করা হয়েছে
হ্যাঁ, ফোন টোন করা হয়েছে। এবার অনেকে বেশিরভাগ জায়গায় বলছে যে আপনি কিছু অ্যাডভান্স করে যান, আমরা আনিয়ে দেবো।
দেব
এবার এই প্রবলেমটার কথা আমি আগে থেকেই বলেছিলাম যে আমি ধরো কোনো দোকানে দিয়ে আসবো, আর আমাদের ক্ষেত্রে এটা হয়েওছে এর আগে, কোনো সার্টেন অ্যামাউন্ট দিয়ে এলাম, এবার ওনারা আনতে
যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো আমরা একটা কথা বলি, আমরা 512 জিবিটা নেবো। হ্যাঁ, এবার এইরকম
দোকানে ধরো আমি কোনো দিয়ে এলাম টাকাটা, এবার ওনারা ওটা আনতে পারলেন না, হয়তো আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম বলেই যাচ্ছেন।
করে যদি বলে 256টা বাড়ি নিয়ে যাও, তখন তো এবার রাগ ধরবে
টাকা তো কোনো দোকান থেকে এখনো পর্যন্ত রিটার্ন করতে আমি দেখিনি।
বাবা,
আমাদের ক্ষেত্রে এরকম হয়েছে যে শেষমেশ সেটা পাওয়া যায়নি, বিরক্ত হয়েই আমাকে একটা অন্য ফোন নিয়ে নিতে হয়েছে, যেটা আইফোনের ক্ষেত্রে তো আমি করতে পারবো না, একটা হিউজ অ্যামাউন্ট।
যেহেতু অনেক টাকার ব্যাপার।
সো আর আমি বলেওছি যে দোকানে গিয়ে যে কিছু বলবো বা হম্বি টম্বি করবো, আমরা তো সেই মেটেরিয়ালও নয় বা আমাদের সাথে সেরকম কেউ নেইও। সো আমরা ওই রিস্ক নিলাম না। এই কিছুক্ষণ আগে আমি অনলাইনই অর্ডার দিলাম,
আমাজনে আইফোন 15 512 জিবি পিঙ্ক কালার আমরা নিয়ে নিয়েছি, বাট আসেনি এখনো, অর্ডার দিয়ে দিয়েছি।
কিছু করতে পারলাম কিছু, হ্যাঁ কিছু করতে পারলাম না। ডেট তো পরশু দিনের দেখাচ্ছে, দেখা যাক কবে আসে। এবার না ভাগ্যের ওপরই ছেড়ে দিলাম তোমাদের হাত ধরে আর কি। কি বলো তো, এতদিন পর্যন্ত তো যা হয়েছে ঠিকঠাকই হয়েছে, দেখা যাক না এখানে কি হয়। এবার কোয়ালিটি তো ম্যাটার, আর এই মুহূর্তে আমরা অনেক প্রমোশনের সাথেও যুক্ত, বা খুব ভালো একটা আমি কমেন্ট পেয়েছিলাম যে তোমার যেহেতু 5 লাখ ফ্যামিলি, এটা ডিজার্ভ করে একটা ভালো কোয়ালিটির ভিডিও। সো যতদিন না আসছে না একটু নার্ভাসনেসেই থাকবো,
আর মধ্যখানে আমি আরেকটা কথা বলি, আমার না পিঙ্ক কালারটা নেওয়ার ইচ্ছা ছিল না, আমি অত পিঙ্ক লাভার নয়। হ্যাঁ, এই দিদি পরে তো জামা কাপড়ে ওরকম করতে গেলে হয় নাকি, মানে ধরো ফোনটা তো আমি এক্ষুনি কিছু করবো না, ওই ফোনটা আমার সারা ধরতে গেলে বলবো না বাবা যে খারাপ হয়ে যাবে, খারাপ হবে না, ও ভালোই থাকবে।
পড়ে আছে।
কিন্তু আমি চাইছিলাম বেশ ওই যে একটা গ্রিনের ভার্সন আছে না, ওই রকমটা যদি আমি পেতাম, আমার কাছে থাকতো, খুব ভালো হতো। কিন্তু পাওয়া যায়নি, আর কি করব। আর দিদি বললো যে কি আছে, তুই তো ব্যাক কভার লাগাবি।
হ্যাঁ, আমি তো ওটা প্রথম থেকেই বলছি। সো আমরা পিঙ্কটাই অর্ডার দিয়েছি, এসে যাক, আমি না চিন্তায় রাখতে পারছি না।
এই চিন্তা করিস না, একটু খুশি হাঁস, মা একটা সোন পাপড়ি দাও, ওকে মিষ্টি মুখ করাই ওরা।
হ্যাঁ, হাসছি তো আমি। আমি ভাত খাবো, 1:45 বাজে, স্নান হয়নি এখনো, চলো স্নানটা সেরে আসি।
যে দিদি কি সুন্দর একটা জিনিস বানিয়ে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর আমি এখানে বানিয়েছি অনেকগুলো, দুটো কচ্ছপ, একটা হাঁস বানিয়েছি। এই হাঁসটা সাপ সাপ দেখতে লাগছে, কিন্তু আমি এগুলো বানিয়েছি। এখানে দিদি এটা বানিয়েছে। আবার আজকের বাপ রে বাপ, মা কি করে ফেলেছো তুমি আজকে। এটা দিদি স্পেশাল নিহেরের ঝাল, ডিম ভাজা, এখানে আছে ডাল, আর ওইটা আমার জন্য হয়েছে মাছের, কালকে যে বড় মতো মাছটা নেওয়া হয়েছিল না, ওই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করে দিয়েছে।
এই মায়েরও আছে, আমি খাবো না, আমি শুধু নিয়ে
হ্যাঁ মা দুরকমই তো খায়, আমারই প্রবলেম, তুইও দুরকমই খাস।
না না, আমি নিহেরে দিয়েই খাবো। পার্সেল আসা আমাদের তো কোনো নতুন ঘটনা নয়, প্রায় দিন ব্র্যান্ডের পার্সেল আসতেই থাকে, বাট এগুলো ব্র্যান্ডের না। আমি মিশো থেকে আমার যে সমস্ত কাজ করি আর কি, ওইসবের জন্য অর্ডার দিয়েছিলাম, বাট প্রচুর আসবে, 8 থেকে 10টা সমস্ত এসে যাক, তোমাদের সাথে শেয়ার করবো।
তবে একটু বেরোলাম, বেরিয়ে ভাবলাম একটু নদীতে যাবো, ঘুরে আসবো। ব্যাস বেরোতে না বেরোতে এমন বৃষ্টিটা স্টার্ট হলো, আমরা হাফ রাস্তা গিয়ে চলে এলাম। ভাবলাম বন্ধুর বাড়ি চলে যাবো, কিন্তু ইতিমধ্যে এমনই জোরে এসেছে যে কাকার দোকানে দাঁড়িয়ে পড়লাম।
উফ, কতদিন পরে নাচের ক্লাস।
হ্যাঁ এই সপ্তাহে ঘুরে আসি, আবার পরের সপ্তাহে পরীক্ষা, থাক এই সপ্তাহটাই ঘুরে আসি। আর চলো
ও আজকে আবার এই প্যান্টটা পরা হয়েছে, এটা ও আমায় কিনে দিয়েছে, কিন্তু ও নিজে পরছে।
রেডি হয়ে গেছি, চলো এবার বেরোনো যাক। এখানে বস, একটু তেল দিয়ে ঢুকলাম নাচের ক্লাস।
আমি সবে না রাতের খাবার নিয়ে বসেছি যে রুম্পা না এলেও খেয়ে নেবো তাড়াতাড়ি, বাট রুম্পা এসে গেছে, একসাথেই খাবো। কেমন হলো ক্লাস? ব্যাগে করে কি নিয়ে আসছিস নাকি রে আমার জন্য?
না না কি আনবো আর, আমি তাড়াতাড়ি ছুটি নিয়ে স্যারের কাছ থেকে চলে এসেছি।
এই তো গেলি তুই।
না আমি বললাম স্যার বাড়ি যাই বাড়ি যাই, পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, বলে বাড়ি চলে এসেছি।
ওহো, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।